বলো বলো বাবা বিশ্বকর্মা জি কি। তো বন্ধুরা, বাবা এক বিশাল আকৃতির পাহাড় কাঁধে তুলে আর নিয়ে আসছে, তোমাদেরকে এখনই আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। One two three. তো বন্ধুরা আসো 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 বাবা, আসো আসো আসো, হই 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 হই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় এক ফুচকার পাহাড় নিয়ে চলে আসছে বাবা। আর এই ফুচকার নিয়ে বাবা কিছু বলবে, আলোচনা করবে তোমাদের সাথে, তোমরা শুধু দেখতে থাকো। বাবা এদিকে আসো।
হ্যাঁ,
ফুচকাগুলো কত আছে প্রথমত বলো।
এখন কমও যদি হয় গুনতিতে নাই তো হাজার চারের মতন হবে।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার।
হ্যাঁ,
তো বন্ধুরা চার হাজার ফুচকা। আর এটা কিন্তু আমি ভিডিও বানাচ্ছি খাস করে কেন জানো, কালকে প্রচুর পরিমাণে বাবা আর মা খাটিয়ে এই ফুচকাটা তৈরি করেছে। চার হাজার ফুচকা, হয়তো হোয়াইট অ্যাঙ্গেলে বেশি দেখা যায় না, কিন্তু প্রচুর বড় দেখতে পাচ্ছ, এতটা কতটা দেখতে পাচ্ছ ফুচকার প্লাস্টিকটাই আছে। তো যাই হোক, এখন আপাতত বাবা কিছু এটা নিয়ে বলো, বাবা এটা নিয়ে কিছু বলো,
অবশ্যই বলবো, অবশ্যই বলবো।
বলো বলো।
তো বলতে চাই, কালকে মানে সকালে দোকানে সমস্ত কিছু রেডি করার পর আমরা অপরে অপরে গুপচুপ বানাই, তোমরা জানো ভালো করে, তোমরা দেখছো ভিডিও পর্দাতে।
হ্যাঁ হ্যাঁ
তো গুপচুপ আমরা মোটামুটি নটাতে নটায় উঠে গেছি।
হ্যাঁ,
ওঠার পর আটা ছানার পর গুছি কাটার পর একবারে মোটামুটি যেমন তেমন করে এক মানে একবার আটা ছানি তো তো মোটামুটি দু হাজার করে গুপচুপ হয়, দু হাজার মানে চার কিলো আটা ছানি তো দু
দু হাজার। হুম, মানে একবারে একবারে চার কিলো আটা সানে আর চার কিলো তো দু হাজার ফুচকা তৈরি করে, ঠিক আছে।
হ্যাঁ দু হাজার।
তো বন্ধুরা বাবা মানে একটু থতমত থতমত হয়ে গেছে, আমি বলে দিচ্ছি। মেন ব্যাপার হয়েছে বন্ধুরা, বাবার মায়ের এখন প্রচুর পরিমাণে খাটালি হয়ে গেছে বন্ধুরা। সামনে আসছে দুর্গাপূজা, তোমাদেরকে তো বলছি যে বাবাকে অত ভিডিওর পর্দায় নিতে পারছি না, বাট তাও হালকা হালকা লিছি। আজকে দেখাই দিলি তোমাদেরকে যে এতগুলা ফুচকা কিন্তু কালকে বানাইছে বহুত কষ্ট করে, নাকি বাবা?
না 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 না, ভিডিও পর্দায় খুব ভালো লাগে আমাকে, হেভি হেভি লেভেলের লাগে, হেভি লেভেল লাগে।
হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু মানতে হবে বন্ধুরা যে বাবা যখন ভিডিওর পর্দায় চলে আসে তখন বাবা দুঃখ কান্না সব কিছু ছাড়িয়ে তোমাদের কাছে এনজয় ভিডিও দেয়, কি বাবা? হ্যাঁ
ফুচকাটা তো দেখাই দিলাম খুব সহজেই তোমাদেরকে, কিন্তু কালকে বিকাল সাড়ে চারটা বাজে গেছে, তিনটা থেকে এই নটা থেকে সাড়ে চারটা অবধি পর্যন্ত বাজে গেছে।
হ্যাঁ, সাড়ে চারটে।
এর মধ্যে খাওয়া দাওয়া করেছি, চান টান হয়েছে, চান টান তো সকালে হয়।
তো বন্ধুরা এইটাই হলো মেন ব্যাপার, যে যে খাটেগা সে চাটেগা।
হ্যাঁ
তো প্রচুর পরিমাণে তোমাদেরকে তো বলিই যে আমরা কত খাটি কত কাজ করি তবে যাই এই জায়গাটায় এসে পৌঁছতে পারিছি। আর এখন আপাতত সেই লেভেলের খাটালি চলছে, এত দোকানদানি করেও আমাদের ব্লগ টাইম মতো আমরা ছাড়ছি।
অবশ্যই।
আজ নিয়ে একশো ছিয়ানব্বই দিন আমাদের ভিডিও ছাড়া হলো, ব্লগ ভিডিও। তো চলো এখন আপাতত বাবাকে ফুচকাগুলো নিয়ে ঘর যেতে বলি। বাবাকে সেই লেভেলের বাবা বলতে দিলাম না, কারণ ফুচকা যদি টাইম মতো না বানায় তাহলে দুর্গাপূজাতে সেই লেভেলের ভাবে বিক্রয় করতে পারবো না। আর এগুলো কিন্তু দুর্গাপূজার ফুচকা, তার আগেও বিক্রি হবে। এটা তো যেমন হ্যাঁ দেড় দিনেই শেষ হয়ে যাবে ফুচকাটা, যেভাবে ফুচকার লেভেলের বিক্রি আছে আমাদের, আর যেভাবে তোমরা সাপোর্ট করছো, যেভাবে ভিডিও দেখে আমাদের দূর দূরান্ত থেকে আমাদের দোকানে চাট খাইতে আসছো নাকি বাবা, তুমি সেই খুশিতে আর কিছু তোমাকে বলছো?
এইখান থেকে চেলিয়ামা তিরিশ কিলোমিটার, পঁচিশ কিলোমিটার, পনেরো কিলোমিটার, বারো কিলোমিটার, এগারো কিলোমিটার, দশ কিলোমিটার, ন কিলোমিটার, পাঁচ কিলোমিটার, এত দূরে দূরে থেকে কাস্টমার আমাদের দোকানে লেভেলের ফুচকা আর পাপড়ি চাট খাইতে আসে।
গোটা ভিডিওটা শেষ করে দেবে এখানে, হয়ে গেল। একদম একদম। তো বন্ধুরা এখন আপাতত বাবাকে বেশি আর বলতে দেওয়া যাবে না, যাও হ্যাঁ যা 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 হ্যাঁ যা যা যা।
বন্ধুরা যদি বলতে শুরু করি রে বাপ তো গার্দা উড়ান ছাড়বো।
তো বন্ধুরা এই হচ্ছে ব্যাপার। তোমাদেরকে খাস করে আজকে ভিডিওর পর্দায় ফুচকার ভিডিওটা দেখাইলাম এই কারণে যে এতগুলো ফুচকা কালকে বাবা আর মা কষ্ট করে তৈরি করেছে, যেটা শুধুমাত্র দুর্গাপূজার বিক্রয়ের জন্য। হ্যাঁ মানে আজকে কালকে আজকে কালকে করে শেষ হবে এমনটা নয়, দুর্গাপূজার যে যাতে যাতে দুর্গাপূজা তক সেই লেভেলের স্টকে থাকে তার জন্যে এই ফুচকাগুলো তৈরি করা। তো চলো এখন আপাতত পুরা দিন কি করছি না করছি আমাদের তিন বাপ বেটার কায়দা কানুন তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা তো আমাকে আর বাবাকে দেখলে, ভাইকে দেখবে না? One two three. তো বন্ধুরা ক্যামেরা করে বেচারি ঘামিয়ে গেল, বেচারি ঘামিয়ে গেল, আমিও ঘামিয়েছি। তো চলো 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 এখন আপাতত মার্কেট ফার্কেট করতে হবে, কাজ টাজ করতে হবে। তো বন্ধুরা এখন আমি সবজি মার্কেট করে নিয়ে এলাম, দেখতে পাচ্ছ। আর এখনো জিনিসগুলো নামাই নাই। এক দাদা এসেছে আমার সাথে দেখা করতে। দাদা কোথায় বাড়ি দাদা?
রাঙাডি, কেপি রাঙাডি,
কেপি ডাঙ্গাটি। ওটা কোন জায়গায় বলো তো?
লদরকার সামনে।
লধুড়কার সামনে। তো বন্ধুরা দাদা আমার লধুড়কার সামনে থেকে ভিডিও দেখে, তোমরা কোথা কোথা থেকে দেখো একটু অবশ্যই কমেন্ট করে জানাও। দাদার সাথে দেখা করে অনেক ভালো লাগলো যে এত দূর থেকেও আমার কাছে দেখা করতে এসেছে। তো অনেক অনেক ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য দাদা। ঠিক আছে, video ভালো লাগে তো?
Thank হুম।
চলো চলো ঠিক আছে, দেখতে থাকো, এরকম ভাবে সাপোর্ট করে যাও, এরকম ভাবে ভালোবাসা দিয়ে যাও। আর আমি তো আপনার আমার কর্তব্য করেই যাচ্ছি। তো বন্ধুরা তোমরাও দেখতে থাকো। তো বন্ধুরা আমার নিজের কাজ কমপ্লিট করে আধা ঘন্টার মতন ঘুরতে এলাম ওই যে মা বাঘড়াই চণ্ডীর মন্দিরে, দেখতে পাচ্ছ। তো এখানে একটু রেস্ট লি, এখানে বসার মজাটা তো আলাদা লেভেলের, তো একটু বসি রেস্ট লি আর তারপরে বাড়ি দিকে যাই, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আধা ঘন্টা বলে এক ঘন্টা প্লাস হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ কালো ঘোড়াটা দাঁড় করা আছে আর সামনে মন্দির মায়ের। চলো এরপর বাড়ি যাই, বাড়ি যাই তোমাদের সাথে কথা বলছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা মন্দির থেকে অনেকক্ষণ আগে এসে গেছি বাড়ি, আর এখন আপাতত খাবার দাবার খাইয়ে কোথায় শিফট হইলাম বলো তো? যারা যারা জানো তারা তারা একটু অবশ্যই কমেন্ট করো, আর যারা যারা জানো নাই তাদের দিকে বলছি। তো বন্ধুরা খাবার দাবার খাইয়ে দোকানে শিফট হইলাম, এরপর তোমাদের সাথে ডাইরেক্ট বিকালে কথা বলবো। এখন দোকানে ভালো করে মন দিই, কাস্টমার আসে তো সার্ভ করি, দোকানদানি পুরা পরিষ্কার করি। ভাই তো পুরা ঘুগনি মুগনি শেষ করে রাখিছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ নাই, এটা তো নাই। আর এদিকে ফুচকার জলও তো পুরাপুরি শেষ, এদিকে চাউমিনও দুটি আছে। তো চলো সব কিছু রেডি করি, তোমরা দেখতে থাকো, বিকালে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা এখন বিকাল পুরাপুরি হয়ে গেল, দেখতে পাচ্ছ। আর দোকানে আমি এখনো পর্যন্ত আছি। মেন ব্যাপার হচ্ছে বাবা এখনো শুয়ে আছে, একটু আগেই ফুচকা করে উঠলো, এখন দুর্গাপূজার ফুচকা বানাচ্ছে না সেই লেভেলের। তো চলো যাই হোক, ইয়ারপর উঠে যাবে বাবা, বাবাকে উঠাবার দরকার নেই, বাবা টাইমলি উঠে যায়, জাস্ট একটুখানি রেস্ট নেই। মেন ব্যাপার হচ্ছে সকাল থেকে ফুচকা বানাচ্ছে না, কোনো বলা যাবে না। আর চলো রাতে কথা বলছি তোমাদের সাথে, দেখতে থাকো তোমরা।
বলো বলো বাবা বিশ্বকর্মা জি কি, বলো বলো বাবা বিশ্বকর্মা জি কি, বলো বলো বাবা বিশ্বকর্মা জি কি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর। চলো চলো চলো, নিয়ে যাও নিয়ে যাও। তো বন্ধুরা আজকেও আরেকবার বিসর্জনে চলে এসেছি, আর আজকেরটা আমাকে না এলে হতোই নাই। মেন ব্যাপার হচ্ছে আজকে রাহুল দে ঘরে, মানে চাতর মহুলে আজকে বাবা বিশ্বকর্মার বিসর্জন ছিল না সন্দীপ ভাই? সন্দীপ দে ঘরে আজকে বলছে দাদা না এলে ভালো হবে না। তো যাই হোক আজকে বিসর্জন আরেকবার হয়ে গেল সেই লেভেলের ভাবে, আর এনজয়টাও সেই লেভেলের ভাবে করে নিলাম। তো চলো এখন আপাতত কোথায় আছি জানো? এখন আছি বহুত বড় পুকুরটাতে, সেই যেটাতে ভিডিও বানাই আমি, ঠিক আছে? তো চলো এখন আপাতত চানটা করি আর তারপরেই ঘর দিকে যাই। তোমাদের সাথে ঘরে কথা বলছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা চান করে নিলাম, ইয়ার পর ব্লগটা যদি আমার বাবা কিংবা মা দেখে তো অবশ্যই আমি বকনি খাবো না সন্দীপ ভাই? কাল খাবো। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ রাস্তার অবস্থা। তো চলো ঘরে যাই, তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ তো বন্ধুরা এখন জাস্ট বাড়ি এলাম, ইয়ার পর চুলটা ভালো করে শুকাইতে হবে আর শুয়ে পড়তে হবে। না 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 শুলে হবে না বন্ধুরা, এডিটিং করে ভিডিও পোস্ট করতে হবে যাতে সকালে তোমরা ভিডিওটা পাও। তো চলো বন্ধুরা আর বেশি কিছু বলবো নাই, চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার ঝাড়িয়ে করে দেবে। আর বাবার সাথেও তোমাদের সাথে কথা বলাচ্ছি নেই, কারণ বাবার সাথে তোমাদেরকে কথা বলাই যদি তখন মানে আট মিনিট সাত মিনিট থাকলে পনেরো মিনিট হয়ে যাবে। তো চলো কালকে কথা বলাবো, চলো বাই।